আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ 20 এপ্রিল সানডে, আর এখন সময় হয়েছে ওই সকাল 10টার মতো। তো দেখো বন্ধুরা, আমাদের ফুল গাছে কতগুলো ফুল ফুটেছে, তো দেখতে খুব সুন্দর লাগছিল, ওই জন্য আপনাদের সঙ্গেও share করলাম। দেন আমি ঘুম থেকে উঠে বেডটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর আজকে সকালে মা রুটি আর চা করেছিল, তো সেটাই খেয়ে পড়তে বসেছি এখন। আর বন্ধুরা, আগের দিন দেখেছিলে অনেকগুলো ব্লু নাইটি, আর আজকে রেড নাইটি অনেকগুলো আছে, এখানে ডিজাইন করা হয়েছে। তো ডিজাইনটা আপনাদের সঙ্গে আজকে share করছি। তো কেমন লাগছে ডিজাইনটা অবশ্যই comment করে জানাবেন। আর এই পকেটেও ডিজাইন করা হয়েছে। তো আমি এখন নাইটিগুলো সুন্দর করে ভাঁজ করে রাখছিলাম। আর আজকে দুপুরে আমার মা soyabean রান্না করবে, যেটা আমার আর বোনের পছন্দের একটা খাবার। আর এখানে আমি আলু, পেঁয়াজ, লঙ্কা এগুলো কেটে দিয়েছি, সঙ্গে আদা রসুনও কেটে দিয়েছি। আর এখানে মা কালকে রাতে মটর ভিজিয়ে রেখেছিল, সেটা রান্না করবে দুপুরে। আকাশ মেঘলা করে আছে, বৃষ্টিও হচ্ছে, বাট গরম কমছে না। তো আজকে আমি বাড়িতে একটা ফেস প্যাক বানাবো, আর সেটাই আপনাদের সঙ্গে share করব। এখানে হাফ টমেটো একটা আলু নিয়েছি, আলুটা ছুলে ভালো করে ধুয়ে এখানে টমেটো আলুটা কুড়ে নিয়েছি, আপনারা পেস্ট করে নিতে পারেন। টমেটো আলুর পেস্টটার মধ্যে চালের গুঁড়ো আর বেসন মিশিয়ে নিয়েছি। এখন এটা ফেসে অ্যাপ্লাই করে কিছুক্ষণ রেখে তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবো। আর এদিকে আমার মা চুলায় soyabean রান্না করছিল, আর দিন আমি জলগুলো ভরে সুন্দর করে টেবিলে রেখে দিয়েছি। আর দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে আজকে পেঁচা এসেছে। তো কাক আর পাখিগুলো কিচিরমিচির করছিল, তারপর বাইরে এসে দেখছি এখানে পেঁচা বসে আছে। তো বন্ধুরা, আপনারা কখনো সামনে থেকে পেঁচা দেখেছেন কিনা অবশ্যই comment করে জানাবেন। আর দিন এখন সময় হয়েছে দুপুর 1টার মতো। তো আজকে দুপুরে আমার মা রান্না করেছিল ভাত, সঙ্গে soyabean আলুর একটা তরকারি, আর সঙ্গে ঘুগনি আর ডিম সিদ্ধ। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দেবেন আর একটা like দিয়ে দেবেন। তো আজকের এই মিনি ব্লগটি এখানেই শেষ করছি।